আসসালামু আলাইকুম, একে হোলসেল পয়েন্ট থেকে আমি কলি। আজকে যে ড্রেসগুলো নিয়ে আসছি এগুলো সবই হচ্ছে হলো মালহা এবং জমজম লনের মধ্যে। আমি ডিটেলসে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দিবেন। এই ড্রেসটা হচ্ছে হলো অরেঞ্জ কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টেড ড্রেস পেয়ে যাবেন। এটা জমজম লনের মধ্যে হবে। এটা নিচের দামানটা হবে এরকম, বডি হবে একটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর, এটা পিঠে পড়বে এবং ব্যাক সাইডের নিচের দামানটা হবে এইটা। এবং এটার সাইডে কিন্তু এরকম প্যানেল পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা ইজিলি লং বাড়াতে পারবেন। এবং এটা হচ্ছে হলো স্লিপটা, স্লিপটা অনেক কালারফুল, স্লিপটা হবে উনিশ থেকে বিশ ইঞ্চ। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, আড়াই গজ স্যালোয়ারের কাপড় দেওয়া আছে অরেঞ্জ কালারের মধ্যে। হলো ওড়নাটা, ওড়নাটা হবে পাঁচ হাতি একটা নামাজি ওড়না। আমি ওড়নাটা ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই যে ওড়নার প্রিন্ট হবে এরকম, ফুল ড্রেসটা হবে, আমি দেখিয়ে দিচ্ছি ফুল ড্রেসটা। এটা হবে হচ্ছে হলো আপনার ফুল ড্রেসটা। এটা হচ্ছে হলো কয়েকটা কালার কম্বিনেশনের একটা ড্রেস। এটা চুন্ডি প্রিন্টের মধ্যে নেভি ব্লু রেড কম্বিনেশন একটা ড্রেস হবে। এটা নিচের দামানটা হবে এরকম, সাথে পার্পেলও আছে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর। এই ড্রেসটা বানিয়ে পরলে অনেক সুন্দর দেখা যাবে। আমি প্রিন্ট একটু ক্লোজ করে দেখাচ্ছি। ওকে, আচ্ছা, এটা হচ্ছে হলো স্লিপটা, বডি হবে একটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো আপনার স্লিপটা। কালারের কাপড় আড়াই গজ, রেড কালারের মধ্যে পিওর কটনের মধ্যে পাবেন একটা নামাজি ওড়না। ওড়নাটাও অনেক সুন্দর। এই যে এই ধরনের প্রিন্ট যাদের পছন্দ তারা এই ড্রেসটা নিয়ে নেবেন। ড্রেসটা অনেকই সুন্দর। এটা হচ্ছে হলো ড্রেসটা, এটা হচ্ছে জমজম সুইস কটনের মধ্যে হবে, পেস্ট কালারের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস নিয়ে আসলাম। এটা হচ্ছে হলো মালহার মধ্যে। এটা নেক পোর্শনের প্রিন্টটা হবে এরকম। যারা এই টাইপের কালারগুলো খুঁজছেন তারা এই ড্রেসটা দেখতে পারেন। এই যে ওকে, আর এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর ফ্রন্ট সাইডটার চাইতে। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা এবং এটা হচ্ছে হলো স্লিপটা। বডি হবে একটি, লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা মালহার মধ্যে হবে, স্লিভের লং হবে হচ্ছে হলো আপনার আঠারো উনিশ থেকে বিশ ইঞ্চি। এটা হচ্ছে হলো স্যালোয়ারের কাপড়, পেস্ট কালারের আড়াই গজ দেওয়া এবং এটা হচ্ছে হলো ওড়নাটা। ওকে, ওড়নাটা অনেক কালারফুল, অনেক সুন্দর। ফুল ড্রেসের লুক হবে এটা।
খুব হালকা একটা কালার, ক্রিম কালারের মধ্যে প্রিন্টটা হবে এরকম, সাইডের প্রিন্ট হবে এরকম, মাঝখানের প্রিন্টটা, এই নেক পোর্শনের প্রিন্টটার নিচে একটা ফ্লাওয়ার আছে, আবার নিচে একটা বড় ফ্লাওয়ার পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর, এই যে, এবং ব্যাক সাইডের নিচের অংশটা হচ্ছে এরকম। কেমন? যারা এই টাইপের একটু অন্যরকম ডিফারেন্ট খুঁজেন তারা এটা দেখবেন। এটা হচ্ছে হলো স্লিপটা, বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে সালোয়ারটা, অরেঞ্জ কালারের মধ্যে কন্ট্রাস্টের সালোয়ার আসবে, পিওর কটন পাবেন। ড্রেসের মধ্যে এরকম বড় বড় ফ্লাওয়ারটা পেয়ে যাবেন, দুই দিকে হবে। এই যে, যার ভালো লাগবে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এই ড্রেস, এই যে ফুল ড্রেসটা হবে এরকম। পিঙ্কের মধ্যে যারা এরকম পিঙ্ক লাভার আছেন তারা এই ড্রেসটা নেবেন। প্রিন্টটা অনেক আনকমন এবং অনেক সুন্দর, এই যে। এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর, এই যে। সো যে আগে অর্ডার করবেন সেই পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের স্লিপের অংশটা। সালোয়ার দেওয়া আছে আড়াই গজ হট পিঙ্কের মধ্যে, ওড়না এসেছে কন্ট্রাস্টে, এটার সাথে ব্লু কালারের ওড়না এসেছে। ওড়নাটা অনেক অনেক সুন্দর, তার চেয়ে বড় কথা হচ্ছে হলো অনেক আনকমন হবে ড্রেসের ফুল লুকটা, অসম্ভব সুন্দর এবং আনকমন। মাটি কালারের একটা ড্রেস, চুনরি প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটাও জমজম সুইস কটনের মধ্যে পাবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা। এটা যা দেখতেছেন এগুলো সব হচ্ছিল চুনরি প্রিন্টের মধ্যে। বডি হবে একটি লং হয়ে যাবে ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে স্লিপটা, এই যে চুনরি প্রিন্টটা। ওকে, ফুল লুক হবে ড্রেসের এটা। ডার্ক একটা পার্পল কালারের সালোয়ারের কাপড় আড়াই গজ পেয়ে যাবে, পিওর কটনের মধ্যে। ওনাটা পিওর কটনের মধ্যে হবে, এই যে পিওর কটনের মধ্যে। এটা জমজম সুইস কটনের মধ্যে পাবেন। এই যে ফুল ড্রেসটা হবে এটা, যে আগে অর্ডার করবে সেই পাবেন। অফ হোয়াইট অরেঞ্জ একটা কম্বিনেশন, মেরুন, অনেকগুলো কালার কম্বিনেশন। এটা হচ্ছে হলো নিচের দামানের প্রিন্টটা হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইড, ব্যাক সাইডের প্রিন্টটা অনেক সুন্দর, স্ট্রাইপের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা। আমি ক্লোজ করে এই রোজগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের রোজ করা, রোজের প্রিন্ট করা। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা, এটা হচ্ছে হলো স্লিপটা। কন্ট্রাস্টের সালোয়ারের কাপড় পাবেন, পিওর কটনের মধ্যে আড়াই গজ দেওয়া আছে। ওনাটা হবে নামাজি ওড়না, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। এই যে ওনার প্রিন্টটা অনেক সুন্দর, আমি ক্লোজ করে দেখাই ওনার প্রিন্টটা। ওকে, আমি এক পিসও পাইকারি রেটে দিয়ে দিব, খুবই খুবই কোয়ালিটিফুল। সবুজের মধ্যে সবুজ একটা চুনরির মধ্যে একদম গাঢ় একটা সবুজ, এটা নিচের অংশটা হবে এরকম। অনেকেই আছেন একটু বেশি প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, তারা এটা দেখবেন। এটা হচ্ছিল ব্যাক সাইড, এটা হচ্ছিল ব্যাক সাইডের নিচের অংশটা, নিচের অংশটা কিন্তু অনেক সুন্দর। এবং এটা হচ্ছিল স্লিভটা। সালোয়ারের কাপড় আড়াই গজ পিওর কটনের মধ্যে দেওয়া। এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতি একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। হচ্ছিল জমজমের মধ্যে, এই ড্রেসটা হবে জমজম লনের মধ্যে। এটা হচ্ছে হলো চুনরি প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। ওকে, এবং এটা প্রিন্টটা অনেক সুন্দর, আনকমন। এটা হচ্ছিল নিচের অংশটা এবং এটা হচ্ছিল ব্যাক সাইড। ব্যাক সাইডের এটা পিঠে পড়বে এবং ব্যাক সাইডের নিচে ঠিক এরকম প্রিন্ট হবে। এটা হচ্ছে হলো স্লিভের প্রিন্টটা হবে, এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের প্রিন্টটা হবে। এর সাথে অরেঞ্জ কালারের সালোয়ারের কাপড় আড়াই গজ দেওয়া আছে পিওর কটনের মধ্যে। হলো ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ময়ূরকণ্ঠী কালার প্লাস হচ্ছে হলো ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ড্রেসটা একটা জমজম সুইস কটনের মধ্যে পাচ্ছেন। ওকে, এটা খুব সুন্দর ড্রেস, ব্লু পেস্ট গ্রিন কম্বিনেশনে। এটা হচ্ছিল নেক পোর্শনটা এবং এটা হচ্ছে হলো নিচের দামানটা। ওকে, এটা হচ্ছে হলো ব্যাক সাইড। ব্যাক সাইডের প্রিন্টটাও অনেক সুন্দর, মিডল প্রিন্ট, এটা সাইড প্রিন্ট এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের প্রিন্টটা অনেক কালারফুল। যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখবেন। এটা হচ্ছে হলো স্লিভটা, এই যে এই প্রিন্টটা অনেক সুন্দর, এটা সাইডে নিচে পড়বে, সুন্দর কন্ট্রাস্টে ফিরোজা কালারের মানে ড্রেসের প্রিন্টটাই পেয়ে যাবেন। খুবই সুন্দর করে দেওয়া ড্রেসের প্রিন্টটা, ড্রেসের লুকটা। ওকে, অসম্ভব সুন্দর। এটাতে আপনারা ক্রিম কালার, রেড কালার একটা কম্বিনেশন পাবেন। এটা একটা ম্যাট ফিনিশিং দিবে। এই যে এটার সাইডেও একটা প্যানেল পেয়ে যাবেন। এই প্রিন্টটা কিন্তু একটা ম্যাট ফিনিশিং দিবে। ওকে, দুই সাইডে প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হলো নিচের দামানের প্রিন্টটা।
এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ওকে, ব্যাক সাইডও কিন্তু প্যানেল পেয়ে যাবেন। এটার ফিনিশিংটা কিন্তু একটু ম্যাট টাইপের আসবে, আমি আবারও বলছি অনেক উজ্জ্বল দেখা যাবে না, একটু ম্লান টাইপের হবে। এটা হচ্ছে হলো ব্যাক সাইডের নিচের অংশটা, এটা হচ্ছে হলো আপনার স্লিভটা। ওকে, কন্ট্রাস্টে ক্রিম কালারের সালোয়ারের কাপড় দেওয়া হয়েছে। ওড়নাটা খুব কালারফুল দেওয়া হয়েছে। এই যে ওড়নাটা হচ্ছে হলো মেরুন কালারটা হবে ওড়নাটার জমিনের মধ্যে, এই যে। ওকে, এটা হচ্ছে হলো ড্রেসটার ফুল লুক। মেরুন এবং বাসন্তী কালার কম্বিনেশনে একটা ড্রেস। এটা প্রিন্টটা হবে ঠিক এরকম। এটা হচ্ছে হলো নিচের অংশটা, এটা মালহার মধ্যে হবে এবং এটা হচ্ছে হলো ব্যাক সাইডটা। ওকে, এটা হচ্ছে মালহা ডিজিটাল লনের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের নিচের অংশটা। বডি হবে একটি লং হয়ে যায় ফর্টি সিক্স থেকে ফর্টি সেভেন। এটা হচ্ছে হলো স্লিভটা। সালোয়ারের কাপড় আড়াই গজ পিওর কটনের মধ্যে বাসন্তী কালারের সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওনাটা ওনাটা অনেক কালারফুল। যারা কালারফুল ওড়না খুঁজছেন তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা ফুল লুক হবে এটা।